বন্ধুরা, আপনারা যদি এরকম লম্বা ঘন কালো চুল পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। Welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি হেয়ার রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। নারকেল তেলের সাথে কয়েকটি উপাদান মিশিয়ে কিভাবে আপনারা আপনাদের চুলগুলোকে অনেক বেশি দ্রুত ঘন এবং লম্বা করতে পারেন তারই একটি রেমেডি শেয়ার করছি। তার জন্য দেখুন, আমি এখানে একটি বাটি বসিয়ে দিয়েছি প্যানেতে, আর এবার বাটিতে আমি দিয়ে দেব নারকেল তেল। বন্ধুরা, তেলে আমাদের চুলগুলো অনেক বেশি ভালো থাকে। তেলে যেমন আমাদের চুল ভালো থাকে, তেমনি আমাদের চুলের গোড়া মজবুত রাখে, চুল পড়া বন্ধ করে, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলগুলোকে কালো রাখতেও সাহায্য করে নারকেল তেল। এবার আমি নারকেল তেলের সাথে দিয়ে দিচ্ছি মেথি। এখানে আমি একদিনের জন্য নিয়েছি, তাই উপকরণগুলো অল্প অল্প নিয়েছি। আপনারা যদি বেশি দিনের জন্য বানিয়ে রাখতে চান তাহলে উপকরণগুলো আরেকটু পরিমাণে বেশি নিয়ে নেবেন। তো কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরা দেওয়ার পরে এবার এই উপকরণগুলো আমি কিছু সময় ফুটিয়ে নেব। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব 3-4টে লবঙ্গ। বন্ধুরা, এখানে যে কয়েকটি উপকরণ আমি দিয়েছি প্রত্যেকটি উপকরণ আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। যাদের স্কাল্পে প্রচুর খুশকি থাকে, চুলগুলো রুক্ষ হয়ে গেছে বা চুল আঁচড়াতে গেলে চুলে জট পড়ে অথবা চুলের আগা ফেটে যায় বা যাদের চুল পড়ে স্কাল্প একদম ফাঁকা হয়ে যায়, আজকে এই রেমেডি আপনারা ইউজ করে দেখবেন আপনাদের মাত্র 3 দিনে চুল পড়া বন্ধ হবে, স্কাল্পে নতুন চুল গজাবে এবং চুলগুলো দ্রুত কালো করতে সাহায্য করবে। আমি এখানে দিয়ে দিয়েছি আমলকি। আমার কাছে শুকনো আমলকি ছিল, সেগুলো দিয়ে দিয়েছি আমি এখানে। আমলকি আমাদের চুল পড়া টোটালি বন্ধ করতে পারে, চুলগুলোকে দ্রুত কালো করতে পারে এবং ঘন করতে পারে, আর চুল অনেক দ্রুত লম্বা হয়। তো দেখুন, তেলটা রেডি হয়ে গেছে। আর এই তেলটা আমি কাচের একটি পটে রেখে দেব। বন্ধুরা, আপনারা অবশ্যই তেল সংরক্ষণ করবেন কাচের পাত্রে, তাতে তেল ভালো থাকে। এবার এই তেলের সাথে আমি আর দুটি উপকরণ মিলিয়ে দেব। প্রথমে আমি এটা দেব ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল যাদের স্কাল্পে চুল পড়ে ফাঁকা হয়ে যায়, সেই স্কাল্পে চুল গজাতে সাহায্য করে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল এতটা পাওয়ারফুল তেল, আপনার স্কাল্পের ছোট ছোট চুল গজাবে এবং আপনার চুলের গোড়া প্রচণ্ডভাবে শক্ত করতে সাহায্য করবে।
এবার আমি এখানে দিয়ে দিব রোজমেরি অয়েল। রোজমেরি অয়েলের উপকারিতা আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন। আমার আরও কয়েকটি ভিডিওতে এই রোজমেরি অয়েলের কথা বলা আছে। তো রোজমেরি অয়েলটা মিলিয়ে তেলটা রেডি হয়ে গেছে। এবার কি করব, একটি বাটিতে যখন তেলটা ইউজ করব তার আগে আমি এখান থেকে কিছু পরিমাণ তেল নিয়ে নেব। বন্ধুরা, আপনারা এই তেলটা রাতে ঘুমানোর আগে ইউজ করতে পারেন অথবা দিনের বেলায় ইউজ করতে পারেন। যদি আপনারা দিনের বেলায় ইউজ করেন তাহলে কি করবেন, এইভাবে বাটিতে যতটুকু তেল লাগবে সেটা নিয়ে নেবেন আর তারপরে এখানে দিয়ে দেবেন লেবুর রস। লেবুর রসে আপনার স্কাল্পের যদি খুশকি থাকে সেই খুশকি দূর করবে, চুলের রুক্ষতা দূর করে চুল অনেক বেশি সিল্কি, মজবুত, ঘন করতে সাহায্য করবে। তো দেখুন, লেবুর রসটা দিয়ে এই তেলটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর রেডি হয়ে গেল আজকের এই রেমেডি। আপনারা যদি সকালে স্নানের আগে ইউজ করেন তাহলে এভাবে লেবুর রস দিয়ে ইউজ করবেন, আর যদি রাতে ইউজ করেন তাহলে শুধু তেলটা যে রেডি করেছি সেটা ইউজ করবেন। তো দেখুন, আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে দিচ্ছি আর শ্যাম্পু করার পরে দেখতে পাচ্ছেন ওর চুলটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনাদের চুলগুলো অনেক বেশি সুন্দর, উজ্জ্বল, ঝলমলে হবে। আপনাদের চুল পড়া বন্ধ হবে, দ্রুত চুল লম্বা, ঘন এবং কালো করতে সাহায্য করবে। যে কয়েকটি উপকরণ দেয়া হয়েছে প্রত্যেকটি উপকরণই ভীষণ পাওয়ারফুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। বাই।